জি ভাইয়া।
দর্শক ফেসটা দেখেন অনেক কিউট। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
মাস।
দুই মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হচ্ছে ট্যাবি না?
যেটা tabby triple coat.
Tabby three, male না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা দিতেই কষ্ট হচ্ছে, তো আমি এটার জন্য খুঁজতেছি একটা ভালো ফ্যামিলি।
ভালো ফ্যামিলি। দর্শক হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর তিনটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম আরিফ।
আরিফ ভাই অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, হেভি কোয়ালিটি ফুল হাতেরটা। এটা তো মেল না?
জি ভাইয়া।
দর্শক ফেসটা দেখেন অনেক কিউট। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দাম বলার অপশন থাকবে?
বারো হাজার টাকার পরে আর অপশন নেই। আমি আপনাকে লাস্ট দাম বলে
বারো হাজার টাকার পরে আর অপশন নাই। আসলে খুবই কোয়ালিটিফুল। বয়স কিরকম এগুলার ভাই?
দুই মাস ভাই, আজকে পুরো বরাবর দুই মাস।
দুই মাস প্লাস। এখানে আরো বিড়াল আছে, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটাও একই প্রাইস
না ভাইয়া, ভাই ফিমেলটা একটু দাম বেশি, চোদ্দ হাজার টাকা, তো দামাদামি করা যাবে।
চোদ্দ হাজার টাকা। এখানে আরেকটা দেখছি, ঈদ বলে ওরে একটু মেহেন্দি লাগাই দিছে, পরে কি কত হচ্ছেন?
ওকেও বারো হাজার চাচ্ছি, দামাদামি করার অপশন আছে
দামাদামি করার অপশন আছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাইয়া। Zero one double seven two four nine eight nine two nine.
Okay ভাইয়া ধন্যবাদ।
ভাইয়া বাসায় আরো বিড়াল আছে আমার, লাগলে যে কোনো সময় বিড়াল দেওয়া যাবে, যে কোনো কোয়ালিটি।
ওকে ভাইয়া।
জি।
দর্শক হাতে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম রাজীব, ধানমন্ডি।
বাসা কোথায়? নারায়ণমন্ডি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা হচ্ছে ফাউন কালার না?
জি,
এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম এগুলো?
দুই মাস,
দুই মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা পনেরো হাজার।
প্রাইস পনেরো হাজার। দাম অপশন থাকবে,
না, দামের অপশন হালকা কিছু স্লাইটলি নেগোশিয়েবল।
হালকা কিছু ওনার করা যাবে। এখানে আরেকটা অ্যাশ কালার দেখতে পাচ্ছি, দুইটাই খুবই কোয়ালিটি ফুল। এটা মেল না ফিমেল?
এটাও মেল, এটা পাঁচ ফেস,
এটাও মেল, এটা পাঁচ পিস। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটাও পনেরো হাজার। যে
এটাও পনেরো হাজার চাচ্ছে, কিছু অনার করা যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন, মোবাইল নাম্বারটা।
জি ও zero one nine four six triple zero two double zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
নাম হইল মোহাম্মদ বশির আহমেদ, উত্তর আজমপুর।
বাসা কোথায়? আজমপুর। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই ডল ফেসের। এখানে মেল ফিমেল কোনটা কি?
দোনোটা মেল,
দুইটাই হচ্ছে মেল না? বয়স কিরকম এগুলো চলছে?
দুই মাস,
দুই মাস, নিজে নিজে খায় না?
অনেক আগেই খায়।
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রায় বারো হাজার টাকা করে স্যার।
প্রাইস বারো হাজার টাকা চাচ্ছে, দাম বলার অপশন থাকবে।
জি,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one double zero seven five four eight six.
Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের আরিফ ভাই জমকালো একটা বিড়াল নিয়ে আসছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো রাজকীয় বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
এটা হচ্ছে ট্যাবি না?
যেটা tabby triple coat,
Tabby triple coat না লং কোট, আসলে বোঝা যাচ্ছে না। এটা কেমন কি ভাই, মেল না ফিমেল? এটা এটা হচ্ছে মেল।
এটা মেল ভাইয়া।
প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া বাইশ হাজার টাকা।
প্রাইস মাত্র বাইশ হাজার টাকা। এরপরও কি দাম বলার অপশন থাকবে?
জি ইনশাল্লাহ।
এত বিগ সাইজের বিড়াল আমি আগে কখনো দেখি নাই। আরিফের কাছে আরো বিশেষ কিছু কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা প্রজাতির বিড়াল। আহ একটু দেখাই দিবে, একটু আওতা নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটাও খুবই বিগ সাইজের একটা বিড়াল, হিমালয়ান জাতের টাইপের। এটা মেল না ফিমেল ভাই?
মেল ভাইয়া।
এটাও মেল। আসলে ভাইয়া খুবই বিগ সাইজের বিড়াল বিড়াল নিয়ে আসছে। ভাইয়া এটা প্রাইস কেমন চাচ্ছেন বলতো?
এটা প্রাইস ভাইয়া পনেরো হাজার টাকা।
এইটার পনেরো হাজার টাকা প্রাইস চাচ্ছে। ভাইয়ের কাছে আরো কিছু বাচ্চার কালেকশন আছে, দুই তিন মাসের। দর্শক, এই হচ্ছে বাচ্চার কালেকশন গুলা। এগুলা তিন মাস না চার মাস ভাই?
চার মাস, চার মাস।
চার মাস, ব্লু আইস। আর এটা pair, এখানে মেল ফিমেল দুটা, দুটাই মেল দিয়ে ফেল, একটা মেল একটা ফিমেল।
blue eyes pair, pair ভাইয়া। জি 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 জি, একটা মেল একটা ফিমেল।
পেয়ারটা নিলে কেমন রাখবেন ভাই?
পেয়ারটা ভাইয়া ঈদের জন্য ঈদ অফার ভাইয়া, পেয়ারটা আপনার বিশ হাজার টাকা রাখা যাবে Eid offer, Eid offer, ঈদ অফার.
বিশ হাজার টাকা মাত্র। এটা কি ঈদ অফার ভাই?
জি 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 ভাইয়া।
আসলে এত সুন্দর বিড়াল বিশ হাজার টাকা কেউ দিবে না আরিফ ভাই ছাড়া। আরিফ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Okay ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
নাম হচ্ছে তন্ময়, রামপুরাতে।
রামপুরা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এখানে তো মেল ফিমেল সব অ্যাভেলেবেল না?
জি জি জি।
এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
দশ হাজার টাকা।
প্রাইস দশ হাজার। এখানে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালার আছে, জিঞ্জার আছে, তারপর ফাউন্ড কালার আছে। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
আমি সবগুলো দশ হাজার টাকা করে এনেছি, এভারেজ দশ হাজার করে।
এগুলো এভারেজ সবগুলো দশ হাজার চাচ্ছেন। এখানে একটা বড় সাইজের বিগ বিড়াল আছে, এটা কি মেল না ফিমেল?
এটা মা, এটা ওদের মা, female.
এটা হচ্ছে মা না? এমনি কোয়ালিটি খুবই ভালো। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven six four three four eight seven double six.
Okay ভাইয়া, ধন্যবাদ।
জি।
বুঝি বুঝি বুঝি।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা, বাসা কোথায়?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান। আমার আমি থাকি হচ্ছে উত্তর বাড্ডাতে, হোসেন ব্যাংক।
উত্তর বাড্ডাতে না? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো। এই এটা মেল না?
হ্যাঁ, এটা মেল।
প্রাইস কেমন যাচ্ছ?
এইটার জন্য আসলে আমি প্রাইসটা ইয়ে না, কারণ এটা আমি এক বছরের বেশি পালছি, আমার মানে এটা দিতেই কষ্ট হচ্ছে। তো আমি এটার জন্য খুঁজতেছি একটা ভালো ফ্যামিলি।
ভালো ফ্যামিলি না?
হ্যাঁ, আর আমি টাকাটা ফিক্স করছি এই কারণে যাতে দেখা যায় যে যে কেউ যদি হচ্ছে বিনামূল্যে পায় সেটার কদর করবে না, সেই জন্য আমি জাস্ট একটা,
তারপরে কিছু রাইট। তারপরে অ্যামাউন্ট একটু জানতে চাচ্ছে,
এটা হচ্ছে আমি পাঁচ।
পাঁচ হাজার হইলে দিয়ে দিবে। নিচে আবার কিছু মিক্স ব্রিড দেখতে পাচ্ছি। না, এটা তো পার্সিয়ান না, এটা পার্সিয়ান, এটা তো মেল, এটা মেল, দুই মাস প্লাস নাকি?
হ্যাঁ, এটা পার্সিয়ান। হ্যাঁ, এটা মেল, দুই মাস বয়স,
এটা কেমন যাচ্ছে প্রাইস?
এটা দশ।
এটা দশ হাজার হলে ছেড়ে দেবে ভাইয়া। নিচে আরেকটা মিক্স ব্রিড আছে, এটাও মোটামুটি ভালো।
এটা দেশি মিক্স।
এটা কেমন যাচ্ছে তুমি?
এইটা ওই যে ফ্যামিলিটাই ম্যাটার করতেছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অল্প কিছু হলে দিয়ে দিবে, মোটামুটি দাম বললেই।
হ্যাঁ, অল্প কিছু হলে আমি দিয়ে দিব।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one eight seven zero nine seven double five nine five.
Okay ভাইয়া, ধন্যবাদ।